আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাআল্লাহ সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো Bosnia নিয়ে। বর্তমানে ইউরোপের মানে সেকেন্ড হাইপ কান্ট্রি সেটা হচ্ছে Bosnia. বাংলাদেশ থেকে কিন্তু সবথেকে যে দেশটির হাইপ বেশি সেটা কিন্তু সার্বিয়া। দ্বিতীয়ত অবস্থানে আছে কিন্তু Bosnia, তারপরে কিন্তু নর্থ ম্যাসিডোনিয়া, বেলারুশ, অন্যান্য কান্ট্রিগুলো কিন্তু স্টেপ বাই স্টেপ আছে। তবে বর্তমান সময়ে সেকেন্ড অপশনে আমরা যতটুকু মনে করি বাংলাদেশ থেকে হাইপে আছে সেটা কিন্তু হচ্ছে এই Bosnia কান্ট্রি। তো এই Bosnia কান্ট্রি বর্তমান সময়ে এখন আসলে আপনি যদি ঢুকতে চান এক্ষেত্রে দুই হাজার পঁচিশ সালে এখন আপনাদের কেমন খরচ লাগতে পারে, বিভিন্ন এজেন্সি এখন কেমন খরচ নিচ্ছে, আজকে আমরা খরচ সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। যারা Bosnia সম্পর্কে জানতে ইচ্ছুক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনি কি বিষয়ে জানতে চান সেটা কমেন্ট করতে পারেন। আমরা চেষ্টা করব আরও অনেক ধরনের ইনফরমেশন আপনাদেরকে স্টেপ বাই স্টেপ ধাপে ধাপে দেওয়ার জন্য। আর যদি কোনো কিছু আপনাদের জানার থাকে আপনারা কমেন্ট করতে পারেন। চলুন কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওটি আমরা স্টার্ট করি। আচ্ছা, ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি যে Bosnia ইউরোপের নন সেনজেন কান্ট্রিগুলোর ভিতরে অন্যতম একটি কান্ট্রি, ভালো অবস্থানে থাকা একটি দেশ। আমরা কিন্তু বসনিয়াতে মূলত সার্বিয়া থেকে আসলে যাই গেমের উদ্দেশ্যে, এটা কিন্তু অনেকেই জানে। তবে রিসেন্টলি এখন যতটুকু আমরা দেখতে পাচ্ছি বসনিয়াতে কিন্তু এখন কাজের উদ্দেশ্যেই আমাদের বাংলাদেশিরা কিন্তু যেতে চাচ্ছে। তো এই বসনিয়ার বর্তমান সময়ে পরিস্থিতি কি, ভিসা কি আদৌ হচ্ছে, কেমন খরচ লাগবে আমাদের বাংলাদেশ থেকে যেতে? ভাই আপনি একশো পার্সেন্ট না এক হাজার পার্সেন্ট কনফার্ম থাকেন, বর্তমানে বাংলাদেশ থেকে কিন্তু এখন ভিসা হচ্ছে, ঠিক আছে। এবং খরচের ব্যাপারে যদি কথা বলতে হয় এক্ষেত্রে বলতে হবে ভাই এটা সম্পূর্ণটা নির্ভর করে কিন্তু আপনার মাধ্যমের উপরে। মাধ্যমটা যদি অথেন্টিক হয়, ভালো একটা কোম্পানি থেকে যদি আপনার পারমিটটা ইস্যু করতে পারে আপনার এজেন্সি, এক্ষেত্রে কিন্তু আপনার ভিসা হওয়াটা কেউ ঠেকাতে পারবে না, ঠিক আছে। কিন্তু আপনার ডকুমেন্টসগুলো অথেন্টিক হতে হবে, কোনো ধরনের ফেক ডকুমেন্টস ব্যবহার করা যাবে না। আমরা বিগত দিনগুলো থেকে দেখছি যে এই Bosnia দেশটা নিয়ে কিন্তু এখন বিভিন্ন এজেন্সি কাজ করছে, আগে থেকেও কিন্তু কাজ করেছে। তবে আগে ভিসা রেশিও কিন্তু কম বেশি খারাপ ছিল। তবে বর্তমান সময়ে আমরা বিভিন্ন এজেন্সির সাথে কথা বলে দেখেছি, আমরা এম্বাসি থেকে বর্তমান সময়ে যে পরিমাণে দেখছি স্টিকার দিচ্ছে, এটা কিন্তু ভালো একটা মানে পরিবেশ যতটুকু বোঝা যাচ্ছে আসলে ভিসা বাজারে আপনার ইউরোপের নন সেনজেন দেশগুলোর ভিতরে, ঠিক আছে। যদি আপনি সার্বিয়ার জন্য ট্রাই করে থাকেন সার্বিয়ার জন্য দিতে পারেন, তবে সমস্যা হচ্ছে সার্বিয়ার ফেক ভিসা কিন্তু বেশি দিচ্ছে বিভিন্ন এজেন্সি, আমরা যতটুকু দেখতে পাচ্ছি। হ্যাঁ, তো বর্তমান সময় কিন্তু এখন বিভিন্ন এজেন্সি আপনার Bosnia নিয়ে কাজ করছে, আপনারা ভালো মাধ্যম ধরে চেষ্টা করুন, ইনশাল্লাহ আপনারাও কিন্তু এই বসনিয়ার ওয়ার্ক ভিসা বর্তমান সময় কিন্তু করতে পারবেন। হ্যাঁ, তো বর্তমানে এখন খরচের ব্যাপারটা ভাই আপনার দেখা যাবে যে প্রায় আট থেকে দশ লক্ষ টাকা বিভিন্ন এজেন্সি কিন্তু নিচ্ছে। এটা আপনার স্থানকাল পাত্রভেদে মাধ্যমের উপর নির্ভর করছে আপনার খরচটা কেমন লাগতে পারে। আর দেখা যাচ্ছে যদি কোনো নিজের মাধ্যম হয়, যদি পরিচিত কোনো এজেন্সি হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু ব্যাপারটা ভিন্ন হয়ে থাকে। কারণ যদি বিশ্বস্ত এজেন্সি, পরিচিত এজেন্সি হয় তো অন্যদের তুলনায় কিন্তু খরচটা কিছু হলেও কম নেয়, ঠিক আছে। তো এক্ষেত্রে আপনারা যদি বসনিয়াতে ঢুকতে চান, আমি বলবো যে সাধারণভাবে বিভিন্ন এজেন্সি যে রেটটা নিচ্ছে সেটা কিন্তু আপনার আট থেকে দশ লক্ষ টাকা। আর নিজের মাধ্যম হলে, পরিচিত এজেন্সি হলে কিছুটা কিন্তু আপনার খরচটা কম লাগবে, এটা হচ্ছে মূলত কথা, ঠিক আছে।
তো যাই হোক বন্ধুরা, আশা করছি বিষয়গুলো ক্লিয়ার হয়েছেন। আরও যদি আপনাদের বিস্তারিত জানার থাকে, আরও যদি আপনারা বেশি কিছু জানতে চান, আপনারা কমেন্ট করবেন, আমরা সেই সব বিষয়গুলো নিয়ে কিন্তু পুনরায় আবারও কথা বলার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।